এতগুলো আম কিভাবে বাগান থেকে কুড়িয়ে নিয়ে আসলাম আর সেগুলো আপনাদেরকে দেখাবো।
এটা বেশি পাকা হয়ে গেছে।
এগুলো একদম নরম ভাই।
নাও নাও, একটা গ্রান কেমন আমের? শত শত আম পাকা পড়ে রয়েছে, খাওয়ার কোনো মানুষ নাই। আর যদি এগুলো বাংলাদেশে হইতো মনে হয় না একটাও থাকতো। মানে কি বলবো, আপনি দেখেন কত সুন্দর, কি সুন্দর একটা আম।
আমরা আছি একটা ইস্তেরায়, ইস্তেরা থেকে বেরিয়ে আমরা যাব আম বাগানের দিকে। আর আম বাগানটা দেখতেছেন এর পিছেই। সো ইস্তেরা থেকে বেরিয়ে আমরা এখন আম বাগানের ভিতরে ঢুকবো, আপনারাও সাথে থাকুন।
কই লোক কোথায়? হ্যাঁ ভাই, লোক কোথায় ভাই? এখানে মাসুল কয়টা আম নিবো, কই নিয়ে গেলে বেটার না। যান।
আমরা সবার আগে যাইতেছি যে মাসুল আছে আম বাগানে, তার সাথে কথা বলতে, তারপরে আম কুড়াবো।
হ্যাঁ যাইতেছি ভাই। এখানে কোনো আম খাওয়ার মানুষ নেই, দেখছেন কি সুন্দর পাকা পাকা আম। হ্যাঁ এ কি নিবো না? চলেন চলেন। এগুলো যে দিতে
বাগানের ভিতরে আসার পর দেখি যে দুটা শ্রমিক আম প্যাকেট করতেছিল। আমগুলো অনেক ফ্রেশ, পিওর, তাই তাদের সাথে কথা বলে অনুমতি নিয়ে আমরা আম কুড়াতে চলে গেলাম।
মেন।
চল।
হ্যাঁ।
আজকে আমরা যেখানে আছি সেটা হলো একটা আমের বাগান বিশাল। মানে এখানে এই যে এই মাসুল ছিল তাদের বললাম, বলছে সমস্যা নাই। কত আম বিশ্বাস করবে না, শত শত আম পাকা পড়ে রয়েছে, খাওয়ার কোনো মানুষ নাই। আর যদি এগুলো বাংলাদেশে হইতো মনে হয় না একটাও থাকতো। মানে কি বলবো, আপনি দেখেন কত সুন্দর, কি সুন্দর একটা আম। টুকাও, সমস্যা না, ব্যাগ বাই করো।
পাকনা কম নেবেন, ঠিক আছে?
আর এখানে আসার পর বিশ্বাস করবেন না, এত ভালো লাগতেছিল, একটা বাংলাদেশ অনুভব করতেছিলাম। এত বড় বিশাল আমের বাগান আমি দেখি নাই সৌদি আরবে, এই যে প্রথম ফার্স্ট টাইম দেখতেছি।
ওই দিক থেকে ছোট ছোট দেওয়া যায় কিন্তু। হ্যাঁ,
কোন সাইডে ভালো পাওয়া যাবে? এটা কাঁচা আছে,
একদম কাঁচা।
কামানটার কাছে যেরকম আম, এই যে কাঁচা আম এইখান থেকে নাও।
না ভাই, কাঁচা আম তো হয়েছে, কাঁচা কাঁচা আনলো না।
একটু, হ্যাঁ, এটা পাকা, এটা পাইয়া গেছে। কাঁচা মায়ের খামু, মরি পাকা করে নেবো, কাঁচা করে নেবো।
বেশি পাকা, বেশি পাকা নেওয়া যাবে।
এটা বেশি পাকা হয়ে গেছে।
এগুলো একদম নরম ভাই। নেমু
নাও নাও, দেখ গ্রান কেমন আমের,
ভাই, প্রচুর গ্রাম, প্রচুর।
মানে ফুল এগুলো দুধ দিয়ে খাওয়ার লিগে।
আর
দেখছেন কত সুন্দর একটা আম, একবার পাকা, অনেক ঘ্রাণ সহ, মানে খাওয়ার মানুষ নাই। হ্যাঁ, আর বাইক আছে নি?
আমরা এক দুইটা আনছি না,
কামি করছো।
এটা হাতে না কাঁচা আম পাইলাম না একটা।
এটা কাঁচা আম, আর কাঁচা হইলে হবে বুঝো, কাঁচা না খেলে তো মনে করো ই পাওয়া যাবে না, যে আড়ি জ্বালায় নাই বুঝছো। পাকাগুলো খাম আলাদা, কাঁচাগুলো হলো মাখাই খাবো।
এটা দাগ লাগবে লো।
না না, সমস্যা নেই। এটা এটা শিল্প শ্রেণী।
না না, একদম নরম হয়ে
আমরা নাও, এটা বেশি নন, দেখো এটা, দেখো এটা এই জুস দেখা ই করে খাওয়া যাবে টিপে, ঠিক আছে?
এই
এটা বেশি পাকা, একবারে ফুটে হয়ে গেছে, এটা নেওয়া যাবে না।
এইগুলা ঠিক আছে, এইগুলো
দুটো ভালো আছে
একটা ভালো মনে হয়, এটা ভালো মনে হয়,
না, ইয়ে হয়ে গেছে, খাওয়ার মতো কেউ নাই ওইটা।
নরম হয়ে গেছে।
এটা ঠিক আছে নাও। দেখো গ্রানটা কি
আমাদের আম কুড়ানো শেষ হয়ে গেছে, আমরা এখন চলে যাব ইস্তেরায়।
কেন তো বেরোবো।
আর পাশে দেখতেছি কতগুলো পচা আম, এগুলো সব এক সাইডে রেখে দিছে। ইস, এতগুলো আম পচে গেছে, খাওয়ার মানুষ নাই।
আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর অবশ্যই পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye. হ্যাঁ বাইরে বাইরেও সমস্যা নেই।